নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে শোনাবো ধর্ম কি, প্রকৃত ধার্মিক ব্যক্তি কেমন হবে। দেখুন, আমরা প্রত্যেকেই মনে করি আমরা খুব ধার্মিক, কারণ আমরা অনেকেই বাড়িতে গৃহে নিজের ঘরে পুরুষ নারী নির্বিশেষে খুব সকাল সকাল উঠে ঠাকুরের পুজো করি, জপ করি, ধ্যান করি, অনেক মন্ত্র উচ্চারণ করি, যে মন্ত্র দিয়ে প্রতিদিন ঠাকুরকে ফুল দিই, মালা পরাই, ধূপ দিই, জল মিষ্টি দিই, সবই করি আমরা। কিন্তু আমরা কি ধার্মিক হতে পেরেছি? আমরা কি প্রকৃত ধার্মিক? প্রকৃত ধার্মিকের সংজ্ঞা কি আমরা শুনব। তার প্রকৃত ধার্মিক হওয়ার জন্য কি কি পাঁচটি গুণ থাকা উচিত আমাদের প্রত্যেকের মধ্যে, আপনার মধ্যেও থাকতে হবে, আমার মধ্যেও থাকতে হবে। এই পাঁচটি গুণ যাদের মধ্যে থাকবে তারাই হলেন প্রকৃত ধার্মিক। এ প্রসঙ্গে অসাধারণ ব্যাখ্যা করেছেন পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আজ এই প্রসঙ্গেই আলোচনা করব। মহারাজ বলছেন, ধর্মপথে অগ্রসর হতে যেগুলো মেনে চলা খুব উচিত প্রত্যেকের। এক, সকলের কল্যাণ চিন্তা করতে হবে। সকলের সঙ্গে ব্যবহারে এমন কিছু যেন না করি যাতে কারো কোনো অকল্যাণ হয়, কারো মনে আঘাত লাগে। এমন কিছু যেন না করি যাতে কারো অনিষ্ট হয় বা কারো মনে বা শরীরে আঘাত লাগে। শাস্ত্র অহিংসার কথা বলে। অহিংসা মানে শরীরে বা মনে কাউকে আঘাত না করা, কারো অনিষ্ট চিন্তা না করা বা অনিষ্ট না করা। এই আচরণ পালন করতে হবে কায় মনোবাক্যে, কথায়, চিন্তায় ও কাজে। শুধুমাত্র কথায় করলে হবে না, নিজের চিন্তাতেও এই আচরণ করতে হবে এবং কাজেও এই আচরণ করতে হবে। দুই, সত্যকে সর্বদা ধরে থাকতে হবে। সত্যকে এমনভাবে ধরে থাকবে যে কোনো কারণেই যেন আমরা সত্য থেকে বিচলিত না হই, কখনো যেন মিথ্যার আশ্রয় না নিই। কথা দিলে যেন সে কথা রক্ষা করি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন, যে সত্যকে ধরে থাকে সে ভগবানের কোলে শুয়ে থাকে।
আবার বলছেন, সত্য কথা কলির তপস্যা। সত্যকে পালন করা সহজ কথা নয়। সত্য পালন করতে হলে আমাদের জীবনে অনেক ত্যাগ স্বীকার করতে হবে, কিন্তু এটা যে আমাদের আদর্শ, এটা যেন আমরা না ভুলি। স্বামীজি বলছেন, কোনো কিছুর জন্য কখনো সত্যকে ত্যাগ করো না, সত্যকে সর্বদা ধরে রাখতে। ঠাকুর বলছেন, আমি যদি মুখে একবার বলতাম যে আমি বাহ্যে যাব, তাহলে আমি গাড়ু হাতে বাহ্যে যেতাম যদি না পেত। মায়ের কাছে সবকিছু মাকে দিয়ে দিলাম, মানে মা জগদম্বাকে সব দিয়ে দিলাম। আমার অষ্টসিদ্ধি চাই না মা, তুমি নাও, আমার সব তুমি নাও, কিন্তু মাকে আমি সত্য দিতে পারলাম না। তো সেই সত্য কথাকে সর্বদা ধরে রাখতে হবে, এটা যেন আমরা না ভুলি। 3, আমরা কাউকে যেন কোনো রকমে না ঠকাই, প্রবঞ্চনা না করি, যেন কাউকে ঠকিয়ে কিছু না গ্রহণ করি। আমাদের যা ন্যায্য পাওনা যেন সেইটুকুই অপরের কাছ থেকে নিই। এটা হচ্ছে লোকের সঙ্গে ব্যবহারে সততা, এটি সাধন পথের সহায়ক। 4, সমস্ত ইন্দ্রিয়কে আমাদের বশে রাখতে হবে, আমরা যেন তাদের দ্বারা চালিত না হই। এক আধটা ইন্দ্রিয়ের সংযম নয়, সবগুলি ইন্দ্রিয়ের সংযম। 5, ভগবানকে লাভ করার জন্য, তাকে চিন্তা করার জন্যই আমাদের জীবন। আমাদের জীবন যাপন হবে সহজ, সরল, স্বাভাবিক। আমাদের লক্ষ্য হবে কত কম জিনিস আমরা আমাদের প্রয়োজনের জন্য গ্রহণ করতে পারি, কোথাও যেন আমাদের লোভ না হয়। ক্রমবর্ধমান আকাঙ্ক্ষা আমাদের মনকে সব সময় অস্থির করে রাখে। মনের স্বভাবই এই যে যত পায় সে আরো বেশি করে চায়। পৃথিবীর সমস্ত ঐশ্বর্য পেয়েও কারো মন শান্ত হয় না। বাসনাই মানুষের মনকে অশান্ত, বিভ্রান্ত করার কারণ। কাজেই বাসনা মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে। তাহলে 5টা পয়েন্ট পেলাম। প্রথমত, কারোর যাতে ক্ষতি না করি, সকলের কল্যাণ চিন্তা করতে হবে, শুধুমাত্র নিজের বা পরিবারের কল্যাণ চিন্তা নয়, সকলের চিন্তা। ঠাকুর বলতেন যে দয়া আর মায়া, মায়া কি নিজের পরিবারের প্রতি চিন্তা, আর দয়া হলো সর্বভূতে সর্বজীবের চিন্তা। এই হলো দয়া। তো সেই দয়া থাকতে হবে মনে, অহিংসা থাকতে হবে। 2 হলো সত্য কথাকে সর্বদা ধরে থাকতে হবে। যে সত্যকে না ধরে থাকতে পারে সে কখনো ধার্মিক হতে পারে না। এরকম অনেক মানুষ আছে দেখবেন, যারা ঠাকুর ঘরে বসে পুজো আশ্রা করছে, অনেক কিছুই করছে, কিন্তু অন্যের সঙ্গে ব্যবহারে আচরণে খুব খারাপ করে, হয়তোবা নিজের পরিবারকেই আঘাত করে।
নিজের পরিবারের প্রতি কর্তব্য পালন করে না। আমি মা হয়েছি, আমার মায়ের কর্তব্য পালন করাই হলো তো আমার ধর্ম। আমার চারপাশে আমার স্বামী, শ্বশুর, শাশুড়ি, বাবা, মা, তাদের প্রতি কর্তব্য পালন করাই হলো আমার ধর্ম। এই ধর্মটা রক্ষা করতে হবে সর্বদা। 3 বলেছেন মহারাজ, কাউকে যেন না ঠকাই। এই যে আমরা সর্বত্র দেখে থাকি এখন একে অপরকে ঠকিয়ে পাওয়ার চেষ্টা সবকিছু। ঠাকুর বলছেন যে তুমি কাউকে ঠকিও না, আবার ভক্ত হবি বোকা হোস না, মানে তুই নিজেও ঠকে আসিস না কারো কাছ থেকে, কাউকে তুমিও ঠকিও না, কারো কাছ থেকে তুমি ঠকেও এসো না। এইভাবে এই 5টি পয়েন্ট মহারাজ বলছেন যে এইগুলো যদি আমাদের মধ্যে থাকে। 4 হলো ইন্দ্রিয় সংযম। 4, সমস্ত ইন্দ্রিয়কে সংযম করতে হবে। মা বলছেন, ওরে রাধু, মিষ্টি ভাষা বল, মিষ্টি কথা বল। এই যে মিষ্ট ভাষী, মিষ্টি কথা বলতে হবে। তা যদি আমরা না পারি, সকলের সঙ্গে যদি আমরা খারাপ ব্যবহার করি, তাহলে আমরা কখনোই ধার্মিক হতে পারলাম না। 5, ভগবানকে লাভের জন্য সর্বদা চেষ্টা করতে হবে। এই ভগবান লাভের জন্য আমরা চেষ্টা কেমন করে করব? সাধনা, জপ, ধ্যান, এই পূজা অর্চনা সবই করব, কিন্তু তার সঙ্গে সবচেয়ে বেশি করে যেগুলো ধরে থাকতে হবে সেগুলো এইগুলো। আর চাই ত্যাগ। ঠাকুর বলছেন যে 10 বার গীতা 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 বললে যেটা হয়, ত্যাগই। ত্যাগ করতে জানতে হবে, কারোর জন্য ত্যাগ করতে হবে, নিজের মঙ্গলের জন্য ত্যাগ করতে হবে, পরিবারের মঙ্গলের জন্য ত্যাগ করতে হবে, সমাজের মঙ্গলের জন্য অনেক কিছু ত্যাগ করতে হবে। এক্ষুনি আমার একটা সন্দেশ খাওয়ার বাসনা হলো, আমি পরিস্থিতি বুঝলাম না, টাকা কোথায় জানলাম না, আমি দোকানে ছুটলাম সন্দেশ আনতে। তা নয়, ওই বা সন্দেশের বাসনাটা সেই সময় একটুখানি ত্যাগ করতে হবে, আর পাঁচজনের কথা ভেবে। তো এই রকম ত্যাগ থাকবে, এগুলো থাকলেই আমরা প্রকৃত ধার্মিক হতে পারবো। আর না হলে কিন্তু আমরা যতই পূজা অর্চনা করি না কেন, যতই আমরা ঠাকুর ঘরে বসি, যতই ধূপ ধুনা দিই না কেন, আমরা কখনোই ধার্মিক হতে পারবো না। অসাধারণ কিছু কথা শিখি ঠাকুর, মা, স্বামীজি এবং এই মহারাজদের কাছ থেকে। আমার মনে হয় আপনারাও শেখেন এইভাবে অনেক কথা, যেগুলো আমাদের চলার পথে খুব প্রয়োজন। সেদিনও ছিল যখন ঠাকুর, মা, স্বামীজি প্রত্যক্ষভাবে ছিলেন, আজও আছে। এই মহারাজদের কাছে গেলে, আজকে হয়তো পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ বা প্রাচীন মহারাজদের আমরা পাই না, কিন্তু এই মহারাজদের বইগুলো পড়লে বা তাদের এই সমস্ত কথাগুলো শুনলে মনটা শান্তিতে ভরে যায় এবং নিজেকে তখন জাজ করতে পারি, নিজেকে পরীক্ষা করে দেখতে পারি, আচ্ছা আমার মধ্যে এগুলো আছে তো।
যখন বুঝি না আমিও বিপথে চলছি, আমার মধ্যে নেই, তখন আমার চেষ্টাটুকু করতে পারি যে না, আমাকে চেষ্টা করতেই হবে। আমি শুনেছি তো মহারাজ বলেছেন এই এই কথাগুলো, তবেই আমি ধার্মিক হতে পারবো, তো আমাকে তাহলে এইগুলো মেনে চলতে হবে। এই ভাবনাগুলো তখনই আমাদের মনে আসবে। তো সেই জন্যই Amrito Surlahori শুনতে থাকুন এবং ঠাকুর মায়ের সঙ্গে থাকুন, ঠাকুর মায়ের ভাবধারায় থাকুন। আপনাদের যদি আজকের এই আলোচনা উপস্থাপনা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন যে ভালো লাগছে এবং আপনারাও শিখছেন কিছু। আর আজকের মতন এখানেই বিদায় নেব। যেতে যেতে বলবো ভিডিওটা শেয়ারও করবেন, তাহলে আরো অনেকে জানতে পারবে। আর আমাদের এই চ্যানেলটি,
আমাদের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ। সকলের মঙ্গল করো মা, সকলের ভালো করো।